আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভিআইসি ইমিগ্রেশনে সবাইকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। কানাডায় ভিজিট ভিসা নিয়ে তো অনেক কথাই হলো। তো ফার্স্টেই অ্যাকচুয়ালি আমরা বলবো যে কানাডার ভিজিট ভিসাটা কিন্তু এখন আবার আগের মতোই আলহামদুলিল্লাহ ভালো পজিশনে যাচ্ছে। কারণ কানাডায় ভিজিটে গিয়ে যেই পরিমাণ ফ্রডুলেন্ট কাজগুলো করা হয়েছিল গত 2 বছরে, সেইটা এখন বন্ধ হয়ে গেছে গত 28 তারিখে। সুতরাং কানাডার ভিজিট ভিসা এখন আর কোনো রকম প্রতিবন্ধকতা থাকার কথা না। তাই কানাডার ভিজিট ভিসা আলহামদুলিল্লাহ এখন আমরা সবাই আশা করছি যে বাড়বে, রেশিওটা অনেক বাড়বে। তো সেই জন্য আসলে মানুষেরও আগ্রহ অনেক, কারণ কানাডায় ঘুরতে যাওয়া সবারই প্রায় স্বপ্নের মতো। কারণ কানাডায় যখনই কেউ ঘুরতে যায়, কানাডা অ্যাকচুয়ালি প্রাকৃতিক সৌন্দর্যের একটা লীলাভূমি, যেখানে পাহাড়, লেক, হিমবাহের সৌন্দর্য, যেটা আপনার মনকে পুরো প্রশান্তিতে ভরে তুলবে। এখানকার আধুনিক শহরগুলোর যেমন আধুনিকতা একদিকে আছে, অন্যদিকে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, যেটা দুই দিক থেকে আপনার ভ্রমণকে একদম স্মরণীয় করে তুলবে। এছাড়াও কানাডার যে বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতি আছে, অতিথিপরায়ণ মানুষেরা এবং এদের নিরাপদ পরিবেশের জন্যই অ্যাকচুয়ালি বিখ্যাত। আর এখানে বিভিন্ন জাতি এবং সংস্কৃতির মানুষের মিলন মেলা হয়, যে কারণে একদম নতুন একটা অভিজ্ঞতা এবং জ্ঞান অর্জন করতে সহায়তা করে ভিজিটরদেরকে। সুতরাং একটা কান্ট্রির আসলে ভিজিটরদের মাধ্যমে বড় একটা রেভিনিউ আসে, সো সেটা তো কখনোই কোনো সরকার বন্ধ করবে না। তাই কানাডা সরকারও কখনো ভিজিট ভিসা বন্ধ করবে না। অনেকেই রিউমারটা ছড়াচ্ছে যে কানাডার ভিজিট ভিসা আসলে বন্ধ হয়ে যাবে, তারপরে ভিজিট ভিসা এখন সংকীর্ণ। অ্যাকচুয়ালি ফেক ডকুমেন্ট দিয়ে করলে যে কোনো ভিসাই আপনার রিজেক্ট হবে। ফেক ডকুমেন্ট দিয়ে না করে জেনুইন ডকুমেন্ট, জেনুইন ইনভিটেশন, ভালো ইমিগ্রেশন যারা করে, যাদের ভালো এজেন্সি, এই ধরনের মাধ্যমে করলে আপনার ভিসা হওয়ার চান্স অনেক বেশি থাকে এবং নির্ভুল একটা ফাইল প্রসেস করলে আপনার কিন্তু ভিসাটা হয়। আমাদেরও কিন্তু গত 2 মাসে ভালো ভিসা হয়েছে। সুতরাং আপনাদের এটা কোনো ভাবারই কারণ নেই যে কানাডার ভিসা এখন বন্ধ। কানাডার ভিসা কিন্তু আবার চালু হয়েছে ভালোভাবেই এবং ভিজিটও আলহামদুলিল্লাহ এখন রেশিও ভালো। আমাদের সবারই আশা যে রেশিওটা এখন বাড়বে, এখন যেহেতু আর কোনো রকম ভয় নাই ওখানে থেকে যাওয়ার। আর আপনারা যারা কানাডায় ভিজিট ভিসায় গিয়ে তারপর ওয়ার্ক পারমিট নিয়ে আসতে চাচ্ছেন, ওনারা ওখানে গিয়ে তারপর ওয়ার্ক পারমিটটা নিয়ে বাংলাদেশে ব্যাক করে তারপরে আপনারা ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন। অবশ্যই কানাডায় ভিজিট ভিসায় গিয়ে ওখানে বসে আর অ্যাপ্লাই করা যাবে না, এই চেঞ্জটা এসেছে। তো সবাই ভালো থাকবেন এবং যারাই ভিজিট ভিসা নিয়ে কাজ করতে চাচ্ছেন আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।